আগরতলা পুর নিগমের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে ভেন্ডার লাইসেন্স বিতরণ করা হয়েছে। উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, ওয়ার্ডের কর্পোরেটর এবং অন্যান্য বিশিষ্টজনেরা। মেয়র দীপক মজুমদার অনুষ্ঠানে বলেন, আগরতলা পুর এলাকায় যুবকদের স্বনির্ভর করার জন্য তাদের ভেন্ডার লাইসেন্স দেওয়া হচ্ছে। দু হাজার আঠারো সালে বিজেপির নেতৃত্বে রাজ্য সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। অথচ বামেদের পঁচিশ বছরের শাসনে এই ধরনের উদ্যোগ কখনোই গ্রহণ করা হয়নি। তিনি আরও বলেন, এখন আগরতলা পুর নিগমের বেশ কিছু এলাকায় বেকারদের মধ্যে ভেন্ডার লাইসেন্স দেওয়া হচ্ছে, যাতে তারা অন্তত বাঁচার জন্য একটি সুযোগ পায়। এর সঙ্গে এককালীন পুঁজির জন্য ব্যাংক থেকে স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করা হচ্ছে। যারা বেকার তাদের হাতে দোকান খুলতে পণ্য সামগ্রী কেনার জন্য অর্থ ছিল না, তাই ব্যাংক ঋণের মাধ্যমে তাদেরকে ব্যবসা শুরু করার সুযোগ দেওয়া হচ্ছে। মেয়র দীপক মজুমদার সকল পুরুষ ও মহিলাদের এই সুযোগ কাজে লাগানোর পরামর্শ দেন এবং বলেন, এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করবেন না। আগরতলা পুর নিগমের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে ভেন্ডার লাইসেন্স বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, ওয়ার্ডের কর্পোরেটর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মেয়র দীপক মজুমদার অনুষ্ঠানে বলেন, আগরতলা পুর এলাকায় যুবকদের স্বনির্ভর করতে তাদের ভেন্ডার লাইসেন্স দেওয়া হচ্ছে। দু হাজার আঠারো সালের পর থেকে সরকার এই ধরনের উদ্যোগ নিয়েছে। বাম আমলে এমন কোনো উদ্যোগ ছিল না। এখন পুর নিগমের বিভিন্ন এলাকায় বেকারদের মধ্যে এই লাইসেন্স বিতরণ করা হচ্ছে, যাতে তারা একটি জীবন ধারণের সুযোগ পেতে পারে। সেই সঙ্গে ব্যাংক ঋণের মাধ্যমে তাদের ব্যবসা শুরু করার ব্যবস্থা করা হচ্ছে।
নিগমের বিভিন্ন জোনাল প্রধানমন্ত্রী স্বনিধি প্রকল্প বিষয়ে এবং বিশেষ করে স্ট্রিট ভেন্ডারদের সহযোগিতা করার জন্য আমাদের বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আজকে সাউথ জোনালের প্রোগ্রাম চলছে। বিশেষ উদ্দেশ্য হচ্ছে যারা স্ট্রিট ভেন্ডার আছেন বা স্ট্রিট ভেন্ডারে যারা আবেদন করেছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা, তাদেরকে কেন্দ্রীয় সরকারি প্রকল্প, বিশেষ করে আমি বলবো যখন করোনা সময় ভয়াবহ করোনা সারা পৃথিবীর সাথে সারা ভারতবর্ষে, আমাদের রাজ্যে, আমাদের আগরতলা শহরে বিশেষ করে যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা দীর্ঘ লকডাউনের জন্য করোনার প্রকোপে তাদের ব্যবসা বন্ধ হয়েছিল, আর্থিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী তাদের জন্য চিন্তা করে যারা ক্ষুদ্র ব্যবসায়ী, বিশেষ করে স্ট্রিট ভেন্ডার, তাদের জন্য উনি আর্থিকভাবে যাতে তারা আবার আত্মনির্ভর হয়ে তাদের ব্যবসা শুরু করতে পারেন, সেজন্য প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা প্রকল্প ঘোষণা করেছেন। আমাদের রাজ্যে, আমাদের শহর আগরতলা পৌর নিগম যারা স্ট্রিট ভেন্ডারে লাইসেন্স প্রাপ্ত, তাদেরকে সহযোগিতা করার জন্য আর্থিকভাবে ব্যাংকের মাধ্যমে এক কর্মসূচি হাতে নেওয়া হয়। আপনারা জানেন, যারা স্ট্রিট ভেন্ডারের লাইসেন্স প্রাপ্ত, যারা ব্যাংকের আর্থিক সহযোগিতা প্রকল্প নিয়েছিলেন, প্রথম কিস্তি যারা দশ হাজার টাকা করে তারা দেওয়া হয়, বিনা গ্যারান্টিতে, কোনো জামানত জমা দিতে হয় না। পরে যারা সফল হয়ে দশ হাজার টাকা তারা ব্যাংকের লোন ফেরত দিয়েছে, তাদেরকে পরবর্তী সময় কুড়ি হাজার টাকা পর্যন্ত সহায়তা করা হয়েছে এবং যারা এটা করেছে তারপর তাদের দ্বিতীয়ভাবে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হচ্ছে। আমাদের শহরে অনেক স্ট্রিট ভেন্ডাররা সঠিকভাবে নিয়ম অনুযায়ী সুযোগ গ্রহণ করেছে এবং ব্যবসাটা সফল হয়েছে। আমাদের পৌর নিগম আগরতলা শহরে সমস্ত নাগরিকদের পৌর নাগরিক পরিষেবা এবং স্বাচ্ছন্দ্য প্রদানের ক্ষেত্রে যেভাবে নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে, তার পাশাপাশি যারা আগরতলা শহরে বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, তাদের জায়গা এবং অর্থের অভাবে যারা ব্যবসা করার সুযোগ পাচ্ছেন না, তাদের সুযোগ করার জন্য এই কর্মসূচির মাধ্যমে তাদেরকে অন্তর্ভুক্ত করে সহায়তা করার চেষ্টা করা হয়।
মেয়র দীপক মজুমদার বলেন, আমরা আমাদের যুবকদের স্বনির্ভর করতে তাদের ভেন্ডার লাইসেন্স প্রদান করছি। এটি তাদের জীবিকার জন্য একটি নতুন দিশা দেখাবে। যারা ব্যবসা শুরু করতে চান তারা এই সুযোগটি কাজে লাগাতে পারবেন। ঋণ পেয়ে খুশি ভেন্ডাররা। তারা মনে করেন এই সুযোগটি যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে তারা নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হবেন এবং নিজেদের জীবিকা উপার্জন করতে পারবেন। Bureau report, Riddhi Network.